প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা টপসের নেক এবং প্লাগের ডিজাইন করা দেখব। প্রথমে আমরা আগেই ফ্রন্ট পার্টটি কেটে রেখেছি, এই অনুযায়ী আমরা এখন নেকের ফেসিংটা কাটবো। সেজন্য শেপ যেন ঠিক থাকে, আমরা শেপ অনুযায়ী মার্ক করে নিয়েছি। ওই ফেব্রিকের মধ্যে আগে আমরা ইন্টারলাইনিং লাগিয়ে রেখেছিলাম। এরপর আমরা 4 cm measurement করে পুরোটা একটা রাউন্ড শেপ দিচ্ছি, যাতে সুন্দর একটা শেপ আসে। দেখুন, এরপরে আমরা মার্ক বরাবর এটাকে এখন কেটে নিব। কেটে নেওয়ার পর এটাকে আমরা এখন নিচের অংশে আমরা আয়রন করে নিব। আমরা আয়রন করে নিলাম। নেওয়ার পর এখন আমরা অ্যাটাচ করব, sewing করব, নেক sewing। Sewing করার জন্য আমরা এখন মেশিনে চলে যাব। মেশিনে গিয়ে এটা আমরা এখন sewing করব। দেখুন, আমরা এখন sewing করছি। sewing করা আমাদের শেষ। এরপর কাটমার্ক দিচ্ছি যাতে শেপটা সুন্দর হয়। কাটমার্ক দেওয়ার পর এভাবে আমরা উল্টিয়ে নিব। উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পর এখন আমরা একটা ফেসিংকে 5 cm করে কেটে নিয়েছি। এরপর নিচে রুলিং হবে, উপরে শেয়ারিংয়ের মতো হবে। দেখুন, আমরা একটা রুলিং প্রেসার বিট লাগিয়ে নিয়েছি। দেখুন, আমরা এখন রুলিং করছি। আমাদের রুলিং করা প্রায় শেষ। দেখুন কত সুন্দরভাবে রুলিংটা হয়ে গেল। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। এরপরে আমরা একটা ফলস স্টিচ দিচ্ছি যেন শেয়ারিং হয়। এরপর আমরা সুতা ধরে টান দিলে আমাদের শেয়ারিংটা রেডি হয়ে গেল। এখন আমরা নেকের মধ্যে এই শেয়ারিংটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমরা এখন স্টিচ করছি। দেখুন, শেয়ারিংটা আমরা লাগিয়ে নিচ্ছি। আমাদের শেয়ারিং লাগানো শেষ। এখন আমাদের প্লাগেট লাগানোর পালা। প্লাগেট লাগানোর জন্য সোজা করে 15 cm একটা মার্ক করছি। মার্ক করার পরে এখন প্লাগেট অনুযায়ী একটা 1.5 cm, এদিকে 1.5 cm করে একটা মার্ক করে দিয়েছি। এরপর টপ পার্টও সেম 1.5 cm এবং 1.5 cm করে মার্ক করে দিলাম। মার্ক করে দেওয়ার পর আমরা এখন একটা সোজা মার্ক করব যেন আমরা কেটে নিতে পারি। ফ্ল্যাগেটগুলি আগে আয়রন করে রেখেছি ইন্টারলাইনিং দিয়ে, দেখুন 1.5 cm করে। এরপর এখন আমরা ওই মেজারমেন্ট অনুযায়ী দুটি ফ্ল্যাগেটকে অ্যাটাচ করে নিব। দুটির খোলা অংশ দুদিকে আমরা অ্যাটাচ করে নিলাম। অ্যাটাচ করার পর এখন এটাকে আমরা কাট করব। কাট করার পর এখন পয়েন্ট কাট করব সুন্দর মতো, একদম সেলাইয়ের পাশ বরাবর, যেন সেলাইয়ের বাড়তি হলে এটা ড্যামেজ হয়ে যাবে।
কেটে নিলাম। কাটার পর এখন আমরা প্লাগেটগুলিকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, দেখুন, এবং এই ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দেওয়ার পরে আমরা এখন বাড়তি অংশ যেগুলো থাকবে এগুলোকে কেটে ফেলে দিব এবং মাথায় টপে মাউথ ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর বাড়তি অংশটা কেটে ফেলে দিয়ে আমরা এখন এটাকে পয়েন্ট তুলে নিব যাতে শেপটা সুন্দর হয়। দেখুন, এখন আমরা পয়েন্ট তুলে নিয়েছি। পয়েন্ট তুলে নেওয়ার পর এখন আমরা প্লাগেট অ্যাটাচ করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্লাকেট অ্যাটাচ করা শেষ এবং তৈরি হয়ে গেল টপসের নেক এবং প্লাগেট।